প্রায় মাসখানেক আগে আমি সিলেটে গিয়েছিলাম 2 রাত 3 দিনের জন্য। অলরেডি আমি আমার সিলেট ব্লগের পার্ট 1 এবং পার্ট 2 আপলোড করে দিয়েছি এবং লাস্ট 2 দিনে আমি কি কি করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে তোমাদেরকে বলবো সিলেটের শেষ দিন, মানে যেদিন আমরা ঢাকায় ব্যাক করব সেদিনের দিনটা আমার কিভাবে কেটেছে। সকালবেলা একদম ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়েছি। আগের দিন জাফলং থেকে ঘুরে আসার পরে শরীর একদম টায়ার্ড ছিল। হোটেলে ব্যাক করে জাস্ট কোনো রকমে ফ্রেশ হয়ে দেন লম্বা একটা ঘুম দিলাম। ফ্রেশ একটা ঘুম দেওয়ার পর দেন আস্তে আস্তে করে রেডি হয়ে গেলাম একবারের জন্য। আর যত যা শপিং করেছিলাম আর যত যা ব্যাগ বস্তা হয়েছে সবগুলো আমার ভাই এখানে প্যাকিং করতেছে। আর অল্প কিছু শপিং এখনো বাকি আছে, সেটা কি দেখাবো তোমাদেরকে একটু পরে। রেডি টেডি হয়ে নিচে নেমে গেলাম। ভাবলাম যে আজকে সিলেট শহরটা একটু ঘুরে দেখি। তো ফার্স্টেই শুরু করলাম যে আমাদের হোটেল রুমের সাথেই যেহেতু শাহজালাল মাজারটা ছিল, তো ভাবলাম যে আজকে একটু ভালো মতো মাজারটা ঘুরে যাই। মাজারে ঢুকে ভিতরে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এই যে পুকুর পাড়ে। আর এই পুকুরে না বিশাল বিশাল আকৃতির গজার মাছ আছে। কেউ কেউ আবার ওখান থেকে 10-20 টাকার খাবার কিনে এই গজার মাছকে খাবারও কিনে দিচ্ছিল। আর একটু পর পরে এই গজার মাছগুলো ভেসে ভেসে মানুষের সামনে দেখা দিচ্ছিল। তারপর একটু পরে চলে গেলাম আমরা মার্কেটে, সিলেটের মার্কেটে। এখানে চা পাতা দেখছিলাম। সিলেটে আসবো আর চা পাতা কিনবো না সেটা তো হতেই পারে না। যদিও বা আমি যেদিন মালানিছড়া চা বাগানে গিয়েছি সেখান থেকে চা পাতা কালেক্ট করেছি। তারপর আমি শহর থেকে আরও কিছু চা পাতা কিনে নিচ্ছি, যেহেতু চা পাতাটা তো আসলে সবাইকে দিতে হয় আর নিজের জন্য অনেকটা লাগে। তাই আমি এখানে বেশ কয়েকটা দোকানে ঘুরে ঘুরে চা পাতার কোয়ালিটি দেখছিলাম। এটা হচ্ছে দরগা রোডের যে মার্কেটগুলো আছে সেই মার্কেটগুলোর মধ্যে অনেক ভ্যারাইটির আসলে চা পাতা পাওয়া যায়। আর এখন আমি তোমাদেরকে আমি যে এরিয়াতে ছিলাম সেই এরিয়াটা দেখাচ্ছি। এটা হচ্ছে হযরত শাহজালাল মাজার। আর এই যে ফ্রন্ট সাইড আমার ভাইকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হোটেল নূরজাহান, একদম দরগা রোডের ফ্রন্টে। আর এই পুরা রোডটাকে বলে দরগা রোড। আর এই দরগা রোডেই অনেকগুলো হোটেল থাকে। মূলত যারা টুরিস্টরা আসে ঘুরতে এই দরগা রোডেই থাকে, আর না হয় জিন্দাবাজারের ওই সাইডে গিয়ে থাকে। এখন আমরা হাঁটতে হাঁটতে পানসিতে যাচ্ছি নাস্তা করার জন্য। আর মোস্ট প্রবাবলি সেদিন শুক্রবার ছিল, আর শুক্রবার হওয়াতে রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল, সিলেট শহরের একদম শুনশান ছিল। খালি রাস্তা হওয়াতে হাঁটতেও ভালো লাগছিল। তো আমরা অলমোস্ট প্রায় দরগা রোড থেকে এই পানসি হোটেল পর্যন্ত হেঁটেই এসেছি। তারপর এসে দেখি যে এখানে এলাহি কাণ্ড। একে তো ফ্রাইডে, ফ্রাইডে মানে হচ্ছে অনেক বেশি টুরিস্ট ঘুরতে আসে। আর আমি একটা জিনিস নোটিশ করলাম যে এই পানসি আর পাঁচ ভাইয়ে ওখানকার লোকাল লোকজনও কিন্তু খাবার খেতে আসে। সেদিন আমাদের ইচ্ছা ছিল যে পানসি হোটেলের যে ওদের যে আখনি বিরিয়ানি সেটা ট্রাই করার, কিন্তু আনফর্চুনেটলি সেদিন নাকি ওদের আখনি বিরিয়ানি সকাল 9টা বাজতেই শেষ হয়ে গিয়েছে। অন্যান্য দিন তাও 10টা 11টা পর্যন্ত থাকে। তো যাই হোক, আমরা নর্মালি একদম পরোটা, তারপর ডিম ভাজা, আরও যা যা কিছু ছিল ওগুলো দিয়ে পানসিতে নাস্তা করলাম। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স প্লাস আমার ভাইয়ের এক্সপিরিয়েন্স প্লাস আমার সাথে যারা যারা ছিল সবার এক্সপিরিয়েন্স থেকে একটা কথা তোমাদেরকে বলি যে সিলেটে খাবারের জন্য, বিশেষ করে ব্রেকফাস্টের জন্য পানসি is the best, আর দুপুরের খাবারের জন্য হচ্ছে পাঁচ ভাই। পানসিতে ভরপুর একটা নাস্তা করার পর আমার ভাই বলল যে সিলেটে আসলাম অথচ সিলেটের যে ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানিটাই খাওয়া হলো না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চল, তাহলে আমরা পাঁচ ভাইতে গিয়ে দেখি যে ওখানে আখনি বিরিয়ানি পাই কিনা। তো আমরা আবার পাঁচ ভাইতে গেলাম শুধুমাত্র আখনি বিরিয়ানি খাওয়ার জন্য। ওখানে গিয়ে দেখি যে আরও মানুষজনের ভিড়। তারপর আমরা জাস্ট ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে আখনি বিরিয়ানি পাওয়া যাবে কিনা। তো ওনারা বললো যে 5 মিনিট ওয়েট করলে একদম ফ্রেশ আখনি বিরিয়ানি পাওয়া যাবে। তো আমরা 5 মিনিট ওয়েট করার পর ওরা একদম ফ্রেশ জাস্ট পাতিল থেকে তুলে নিয়ে এসে আমাদেরকে সার্ভ করলো। ফ্রেশ ছিল, একদম চুলা থেকে উঠায় নিয়ে আসছে, এই জন্য এত ভালো লাগছিল জানি না। আমরা প্রথমবার একটা নেওয়ার পরে তারপর আবারও একটা অর্ডার করলাম। এটা জাস্ট ওয়ান কাইন্ড অফ তেহারির মতো, জাস্ট তেহারির মধ্যে যে টেস্টটা পাওয়া যায় ওইটা আবার আখনির মধ্যে পাওয়া যায় না। কম্পেয়ার করলে আখনিটা আমি বলবো তেহারির থেকেও আসলে মজা। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে দই নিয়েছিলাম, আমি আর আমার ভাই মিলে। তারপর দইটাও অনেক বেশি মজা ছিল। আর সবার শেষে যেহেতু সিলেট থেকে চলে যাচ্ছি, সিলেটে শেষবারের মতো সিলেটের চা না খেলে কি করে হবে। আর আমি আবারও বলছি, এই সিলেটের চায়ের কথা আমি কখনোই ভুলবো না, এখনও ভুলতে পারি নাই। মানে সিলেটে আমি যদি আল্লাহর রহমতে যদি আর কখনো যদি যাই, শুধু এই চায়ের টানেই আরেকবার যাব। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার হোটেলে ব্যাক করলাম। তারপর ওখানে সব বিল টিল সব ফর্মালিটি মিটিয়ে দেন আমরা নিচে চলে এসে একদম এখন চলে যাচ্ছি স্টেশনে ট্রেনের জন্য। আমরা একটা অটো রিক্সা নিয়েছিলাম যাতে করে শেষবারের মতো সিলেট শহরটা ঘুরে দেখতে পারি। আর স্টেশনে গেলে না পুরো শহরটাই আসলে দেখা যায়। তো আমরা অলরেডি স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন অলমোস্ট 1 ঘন্টা লেট ছিল, তো অতটুকু সময় আমরা আসলে স্টেশনে ওয়েট করছিলাম। আমার ভাই ওখানে দেখলাম যে ফ্রেশ ফ্রেশ পেয়ারা, জাম্বুরা, আরও কী কী জানি হাবিজাবি কত কিছু যে কিনলো। তারপর ট্রেন আসার পর আমরা সিলেটকে টাটা বাই বাই করে এখন রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। আর এই যে যাওয়ার পথে আমি তো যখন গিয়েছিলাম তখন তো রাতের অন্ধকারে কিছুই আসলে দেখতে পারি নাই। সিলেটের ট্রেন journey করার সময় আপনি শ্রীমঙ্গলের চা বাগান দেখতে পাবেন। এই যে লাউয়াছড়া যা যা কিছু ছিল, কতগুলো চা বাগান যে আপনি পাড়ি দিবেন তার কোনো শেষ নাই। আর এইভাবেই আমার অলমোস্ট শেষ হয়ে গেল সিলেটের একটা journey.